হাতে করে টানলেই দেখুন ছেড়ে আসছে।
নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটা কেকের রেসিপি বানিয়ে দেখাবো যেটা আপনারা চা বসিয়ে তৈরি করে নিতে পারবেন। ডিম, তেল ও দই ছাড়া যে এত স্পঞ্জি একটা cake তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
দেখুন কতটা সফট হয়েছে, দেখুন একেবারে তুলো, দেখুন কতটা সফট হয়েছে, দেখুন একেবারে তুলোর মতো নরম তুলতুলে।
এই কেকটা একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়। এই কেকটা এতটাই নরম ও তুলতুলে হয় যে 2-3 দিন এটা রেখে খেতে পারবেন। রেখে খেলে শক্ত হবারও ভয় থাকে। তবে আসুন রেসিপিটা শুরু করি। এই কেকটা বানানোর জন্য সর্বপ্রথম আমি এই বাটির এক বাটি থেকে সামান্য একটু কম সুজি নিয়ে নিচ্ছি।
এক বাটি থেকে একটু কম সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি,
সুজিটা আমি এবার মিক্সিং জারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর খুব মিহি করে গুঁড়ো করে নিতে হবে।
মিহি করে গুঁড়ো করে নেব। সুজিটা এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, একেবারে ময়দার মতো মিহি গুঁড়ো করে নিয়েছি। এবার সুজিটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। যে বাটির মাপে সুজিটা নিয়েছিলাম সেই বাটির মাপে আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার ওই বাটিরই মাপে যতটা সুজি নিয়েছিলাম ততটাই আমি দুধ নিয়েছি। দুধটা একটু কুসুম গরম নিয়েছি একটু। এবার দুধটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এবার একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সুজি ও চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব।
তবে হাতে যদি সময় কম থাকে তাহলে 15 মিনিট রেস্টে রেখে দিলেও হবে। 30 মিনিট পর সুজিটা অনেকটাই ফুলে উঠেছে আর দুধটাও দেখুন অনেকটাই টেনে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। নুনটা দেওয়ার কারণে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেবেন কেকটা তত বেশি ফুলবে। কেকটা যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হাফ চা চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি আর সঙ্গে এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এই পাতিলেবুর রসটা দিলে কেকটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। বেকিং পাউডার ও লেবুর রসটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বেকিং সোডাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু বাইরে ফেলে রাখলে হবে না, যত সম্ভব তাড়াতাড়ি এটা স্টিম করে নিতে হবে। তা না হলে কেকটা যতটা ফোলার দরকার ততটা ফুলবে না।
কেকের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এক মগ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর কড়াইয়ের উপরে এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা লাগিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত 10 মিনিট অপেক্ষা করতে হবে। কেকগুলো বানানোর জন্য 6টা ছোট ছোট বাটি নিয়েছি। এবার বাটির ভিতরে তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো বাটির গায়ে তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এভাবে সব বাটিগুলোতে তেল ব্রাশ করে নিতে হবে। সব বাটিগুলোতে তেল ব্রাশ করে নিয়েছি।
এবার আরও একবার ব্যাটারটা মিশিয়ে নিয়ে
যে বাটিগুলোতে তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিগুলোতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বাটি ভর্তি করে ব্যাটার দিলে হবে না, কারণ স্টিমে দেওয়ার ফলে কেকটা ফুলে উঠবে, তখন বাটি ছাপিয়ে ব্যাটারটা বাইরে পড়ে যাবে। এভাবে সব বাটির মধ্যে কেকের ব্যাটারটা ভরে নিতে হবে। এবার ব্যাটারের মধ্যে যে বাতাসটা আছে সেইটা বার করে নেওয়ার জন্য একটু ট্যাপ করে নিতে হবে। 10 মিনিট স্টিম করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার কেকের বাটিগুলো ছিদ্রওয়ালা পাত্রের উপরে বসিয়ে দিচ্ছি। এখানে আমি মোট 3টে বাটি বসিয়ে দিলাম। তারপর ঢাকনা লাগিয়ে দিলাম। এবার ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে 10 মিনিট এভাবে স্টিমে রেখে দিতে হবে। এবার মাঝে 5 মিনিট পর ঢাকাটা একটু খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে কেকের উপরে কিছু চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা আপনারা নাও দিতে পারেন, দেখতে সুন্দর লাগার জন্য আমি এটা দিচ্ছি। তারপর ঢাকনা লাগিয়ে আরও 5 মিনিট স্টিমে রেখে দিতে হবে, অর্থাৎ মোট 10 মিনিট স্টিম করে নিতে হবে। আরও 5 মিনিট স্টিমে রেখে দেওয়ার পর ঢাকাটা আবারও খুলে নিচ্ছি।
কেকগুলো দেখুন উপরটা কেমন ফাটা ফাটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে কেকগুলো স্টিম করা হয়ে গেছে। এখন আমি আবারও একবার আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্টিকটা পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ কেকগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। সব কেকগুলোই ভালোভাবে স্টিম হয়ে গেছে। তারপর একটা সাঁড়াশির সাহায্যে একে একে নামিয়ে নিচ্ছি। এবার বাকি কেকগুলো ওই একইভাবে স্টিম করে নিতে হবে।
দেখুন সব কেকগুলো আমার তৈরি হয়ে গেছে। কেকগুলো নামিয়ে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ড আউট করব। যাচ্ছে হাতে করে টানলেই দেখুন ছেড়ে আসছে। দেখুন দেখুন কতটা সফট হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে, দেখুন একেবারে তুলোর মতো নরম তুলতুলে। দেখুন কেকটা কত সুন্দর জালিদার হয়েছে, দেখুন উপরটা দেখুন কি সুন্দর ফেটে গেছে।
দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর সফট আর জালিদার। দেখুন তাহলে দেখলেন তো খুব সহজে কত ঝটপট বাড়িতে কেকটা বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।